Hello students, class seven. তো দেখো তোমাদের এই আধুনিক গণিত বইটা তোমরা দেখতে পাচ্ছ যে লেখা আছে কেশবচন্দ্র নাগ, আধুনিক গণিত, আর হচ্ছে সপ্তম শ্রেণী। এই বইটা ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো এই বইটার ভিডিও আজকের আমি সিক্স নম্বর ভিডিও করছি। তো আমার টার্গেট আছে যে এই বইটার টোটাল ভিডিও একদম তৈরি করে দেওয়া। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরের ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও, ঠিক আছে? তো দেখো যে আধুনিক গণিত কেশবচন্দ্র নাগ ক্লাস সেভেন আর পাটিগণিতের ভিডিও প্রশ্নমালা two point five, page number চব্বিশ, ভিডিও নাম্বার সিক্স। অর্থাৎ ভিডিও নাম্বার সিক্সটা করার কথা ছিল যে তোমাদের পেজ নাম্বার চার পেজের অঙ্ক থেকে, কিন্তু আমি মাঝে কিছু অঙ্ক গ্যাপ দিয়েছি, পরে আমি একদম সলভ করে দেবো। এখন একটা গার্জেন আমাকে একটা রিকোয়েস্ট পাঠিয়েছে ওই জন্য যে টু পয়েন্ট ফাইভের অঙ্কগুলো করার জন্য। তো ওই জন্য আমি যে মাঝের কিছু অঙ্ক গ্যাপ দিয়ে আমি টু পয়েন্ট ফাইভটা কমপ্লিট করে দেওয়ার পরে আবার ব্যাকে চলে যাব। ব্যাকে যে অঙ্কগুলো বাকি আছে সেগুলো তোমাদের একদম সুন্দর করে একদম ব্যাখ্যা করে দেবো, ঠিক আছে? তো দেখো যে এখানে নিচের তালিকায় কাপড়ের কতকগুলি দৈর্ঘ্য এবং দৈর্ঘ্যের কাপড়ের মূল্য দেওয়া হলো, আনুপাতিক ভাগের অন্য দৈর্ঘ্যের মূল্যগুলি তালিকায় বসাও। তাহলে এখানে যদি পনেরো আর এখানে ষাট আছে, এখানে হচ্ছে দৈর্ঘ্য আছে মিটারে মানে মানে হচ্ছে ফিফটিন, আর মূল্য আছে টাকায় হচ্ছে ষাট, ঠিক আছে? তাহলে এই যে বাকি ড্যাশগুলো আছে, এই বাকি ড্যাশগুলোতে কি বসতে পারে, তাই না? বাকি ড্যাশগুলোতে কি বসতে পারে সেটা কিন্তু অবশ্যই লিখতে হবে। এবার দেখো যে তাহলে প্রথমটা আছে পনেরো, তারপর আছে ষাট। তাহলে পনেরো আর ষাটকে দেখো ফিফটিন is to ষাট সমান সমান ফিফটিন বাই ষাট, পনেরো একে পনেরো, পনেরো চারে ষাট সমান সমান one by four, one is to four, তাই না? তাহলে এবার দেখো যে তাহলে প্রথমটা তাহলে কি হবে, তাহলে এখানে এই ওয়ান is to ফোরের সাথে বা হচ্ছে ওয়ান is to four, তাহলে এখানে ধরো প্রথম থেকে যদি শুরু করি, এটা যদি তিন হয়, অর্থাৎ ওয়ানটা যদি তিন হয়, অর্থাৎ ওয়ানের সাথে গুণ করতে হবে তিন, আর is to চারের সাথেও এখানে তিন গুণ করতে হবে, সমান সমান থ্রি is to বারো হবে। তাহলে এখানে থ্রি হলে এখানে হবে বারো, ঠিক আছে? তার মানে এই ওয়ান is to ফোরকে নিয়েই কাজ করতে হবে। তারপর দেখো এখানে ফোর আছে, অর্থাৎ ওয়ান is to four, ওয়ানের জায়গায় বসে আছে ফোর, তার মানে one into four dot four into four, তাহলে এটা কি হবে ফোর is to ষোলো, ঠিক আছে? তাহলে এখানে ফোর is to হবে ষোলো।
এইবার তারপরটা তো এখানে বইয়ে দেওয়া আছে, তাহলে আঠারো আছে, তাহলে ওই ওয়ান is to four নিয়ে এই যে ইনিশিয়াল লাইন, এই ইনিশিয়াল অনুপাত নিয়ে তোমাদের কাজ করতে হবে। তাহলে ওয়ান is to four, তাহলে এখানে ওয়ানের জায়গায় বসে আছে এখানে আঠারো, তাহলে ওয়ান ইন্টু আঠারো is to চার ইন্টু আঠারো সমান সমান আঠারো is to বাহাত্তর, তাহলে এখানে হবে সেভেন্টি টু। আবার দেখো ওয়ান is to four, এখানে ওয়ানের জায়গায় বসে আছে কুড়ি, তার মানে হচ্ছে ওয়ান ইন্টু কুড়ি আর চার ইন্টু কুড়ি, তার মানে হচ্ছে কুড়ি is to চার দুগুণ আট আশি, তার মানে হবে এখানে হবে আশি। তাহলে এই যে ড্যাশ পূরণগুলো, যে ড্যাশ পূরণ কোনগুলো ছিল যে বারো, ষোলো, বাহাত্তর আর আশি, এইগুলো ছিল ড্যাশ। তাহলে এই ড্যাশ পূরণগুলোর যে মানে করতে গেলে প্রথমে আমরা কি করলাম যে পনেরো আর ষাটকে অনুপাত নির্ণয় করে একের চার করলাম, তাহলে ওয়ান is to four. এবারে ওয়ান is to ফোরের ওয়ানের জায়গায় তিন, চার, আঠারো, কুড়ি বসে আছে, তাহলে সেইভাবে ক্যালকুলেশান করে তোমাদের সবটা একদম ফুলফিল করে দিলাম। তাহলে এটা হলো একের দাগের অঙ্কের সলভ। তাহলে এরপরে দেখো দুই দাগ থেকে স্টার্ট করছি। দেখো এরপরে দেখো যে দুই দাগের এর দাগের অঙ্কটা এরকম আছে, আঠাশ is to x সমান সমান যদি টু হান্ড্রেড হয় তাহলে এক্সের মান কত? তাহলে এই অঙ্কটার সমাধান এইভাবে করতে হবে যে অতএব আঠাশ টু এক্স সমান সমান টু হান্ড্রেড, তাহলে বা আঠাশ বাই এক্স সমান সমান কত টু হান্ড্রেড। তাহলে এর নিচে ওয়ান আছে, তাহলে কোনাকুনি গুণ করো, তাহলে গুণ করলে কি হবে, তাহলে দুশো ইন্টু এক্স সমান সমান আঠাশ এককে আঠাশ, তাহলে বা কী হবে, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে আঠাশ বাই দুশো, চার দিয়ে ভাগ করলে চার সাথে আঠাশ, চার পাঁচে কুড়ি, তাহলে অতএব এক্স সমান সমান সেভেন বাই ফিফটি। হুম এক্স সমান সমান হবে সেভেন বাই ফিফটি। দেখা যাক আনসার কী আছে। প্রশ্নমালা টু পয়েন্ট ফাইভে টু এর এ, প্রশ্নমালা two point five, two point three, two point ফাইভে টু এর এ, এখানে হচ্ছে পয়েন্ট ফিফটিন আছে, অর্থাৎ এখানে পয়েন্টে প্রকাশ করা আছে। তাহলে এটাকে পয়েন্টে প্রকাশ করলে কি হবে, তাহলে আবার বা দিয়ে দাও, তাহলে এক্স ইকুয়াল টু, তাহলে পয়েন্টে প্রকাশ করতে হলে দেখো যে এখানে ফিফটির সাথে এখানে টু গুণ করবো আর এখানে সেভেনের সাথে এখানে টু গুণ করবো, তার মানে কত হবে ফোরটিন বাই হান্ড্রেড, তার মানে জিরো পয়েন্ট ওয়ান ফোর। ঠিক আছে, যে তোমরা সাতকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে, এখানে ভাগ করলে যা হবে, আর এইভাবে নিচে হরে একের পিঠে শূন্য তৈরি করে এইভাবে যদি ভাগ করো তাহলে নিচে দুটো শূন্য, তাহলে উপরে হচ্ছে দুটোর আগে পয়েন্ট, বা তোমরা হচ্ছে নর্মালি যদি ভাগ করো তাহলে কিন্তু একই উত্তর দেবে। তাহলে এই অঙ্কটা মানে আশা করি বুঝতে পারলে। তাহলে এরপরে দেখো নেক্সট অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক।
এরপরে দেখো যে দুইয়ের বিয়ের দাগের অঙ্কটা, দুইয়ের বিয়ের দাগের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। দুইয়ের বি লেখা আছে যে three plus four by x is to five plus two by x equal to one হলে এক্সের মান কত, এরকম লেখা আছে যে three plus four by x is to five plus two by x equal to one হলে এক্সের মান কত। তাহলে এই অঙ্কটা তোমরা তিনটে স্টার দিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে এইভাবে সমাধান করতে হবে যে সমাধান যে three plus four by x is to five plus two by x equal to one. তাহলে বা কী হবে, এখানে ভগ্নাংশের ক্যালকুলেশন করো, তাহলে এখানে লসাগু হবে এক্স, লসাগু এক্স হবে, তাহলে এখানে হবে থ্রি এক্স প্লাস ফোর আর is to হচ্ছে five x plus two by x equal to one. তাহলে বা কী হবে, তাহলে লব হর আকারে লেখো যে three x plus four divided by x hmm divided by five x plus two divided by x equal to one. তাহলে বা চিহ্নটা এখানে দিয়ে দাও, বা লেখা যায় three x plus four divided by x, এটা উল্টে যাবে, তাহলে x divided by five x plus two equal to one. তাহলে এখানে এক্স এক্স দেখো কা মানে কাটা, তাহলে কি থাকলো three x plus four divided by five x plus two equal to one. এবার হচ্ছে কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করলে ওয়ানের নিচে ওয়ান আছে, তাহলে কী হবে five x plus two equal to three x plus four. তাহলে দেখো বা কী হলো দেখো five x minus three x equal to four minus two, তাহলে বা কী হবে two x equal to two, তাহলে x equal to two by two কাটা সমান সমান ওয়ান বাই ওয়ান সমান ওয়ান। তাহলে অতএব এক্সের মান পেলাম ওয়ান। দেখো এই ক্যালকুলেশনটা ভালো করেই লক্ষ্য করো, খুব ভালো ক্যালকুলেশান। এক্সের মান এখানে ওয়ান বার হয়েছে। তো প্রথম কথা হচ্ছে যে এই রাশিমালা সমান এটা হলে ওয়ান এ মানে এক্সের মান কত, তাহলে এখানে আমরা ভগ্নাংশের যোগ করলাম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভগ্নাংশের যোগ করে দিয়ে আমরা অনুপাত মানে মানে হচ্ছে ভাগ, তার মানে হচ্ছে ভাগফল আকারে প্রকাশ করে লবহর আকারে প্রকাশ করে উল্টে দিলাম। তাহলে x divided by five x plus two, এবার হচ্ছে কোনাকুনি গুণ করে দিলাম, গুণ করে দিলে ফাইভ এক্স প্লাস টু আর থ্রি এক্স প্লাস ফোর, তাহলে এক্স টার্মগুলোকে বাম সাইডে নিয়ে আসলাম এবং এক্স বিহীন টার্মগুলোকে ডান সাইডে নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা মানে সমাধান করে আর কি, যেমন সমাধান করতে হয়, এক্সের মান পেলাম ওয়ান। ইহাই নির্ণয় মান, লাস্টে লিখে দাও যে ইহাই ইহাই নির্ণীয় মান। ঠিক আছে, আশা করি অঙ্কটা অবশ্যই বুঝতে পারলে। এরপরে দেখো নেক্সট অঙ্ক দেখো, তারপরে অঙ্ক দেখো যে লেখা আছে তিনের দাগের অঙ্ক, যে নিচের অনুপাতগুলিকে মানের ক্রম অনুসারে সাজাও। প্রথমটা আছে সিক্স is to চোদ্দো, তারপর আছে five is to twenty five, তারপর কমা দিয়ে আছে এইট is to বারো। তাহলে মানের ক্রম মানে এখানে তুমি ঊর্ধ্বক্রমে সাজাতে পারো বা মানে হচ্ছে অধঃক্রমে সাজাতে পারো, যে কোনো একটা ক্রম অনুসারে, কোনো উল্লেখ করে দেয়নি। তাহলে আমরা লিখব যে অতএব six is to fourteen equal to লেখা যায় সিক্স বাই ফোরটিন। কাটলে দেখো তাহলে তিন দুগুণ ছয়, সাত দুগুণ চোদ্দো সমান সমান three by seven. Five is to twenty five মানে হচ্ছে ফাইভ বাই টোয়েন্টি ফাইভ, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ সমান সমান ওয়ান বাই ফাইভ। আর এইট is to বারো তার মানে হচ্ছে এইট বাই বারো, চার দুগুণ আট, চার তিনে বারো সমান সমান টু বাই থ্রি। এবার সেভেন ফাইভ এবং থ্রি এর লসাগু করো, সেভেন ফাইভ এবং থ্রি এর লসাগু করো। লসাগু করলে তাহলে দেখো কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে হচ্ছে লসাগু কী হবে seven into five into three, পাঁচ সাতা পঁয়ত্রিশ ইন্টু তিন সমান সমান তিনে পাঁচে পনেরো পাঁচলে এক, আর তিন থেকে নয় একে দশ, একশো পাঁচ। তাহলে এখানে হরে কিন্তু একশো পাঁচ তৈরি করতে হবে, তার মানে হবে থ্রি বাই সেভেন, সাথে সাথে কত গুণ করলে তিন পাঁচে পনেরো, পনেরো ইন্টু উপরে লবে গুণ হবে পঁয়তাল্লিশ বাই একশো পাঁচ। একই রকমভাবে পাঁচের সাথে কত গুণ করলে একশো পাঁচ হবে, পাঁচের সাথে তিন সাথে একুশ, তো ওয়ান ইন্টু টোয়েন্টি ওয়ান, তাহলে টোয়েন্টি ওয়ান ডিভাইডেড একশো পাঁচ। একই রকমভাবে টু বাই থ্রি এর সাথে কত গুণ করতে হবে দেখো, তিনের সাথে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ তার মানে সত্তর বাই একশো পাঁচ। এবার লিখতে হবে যে অতএব প্রদত্ত প্রদত্ত অনুপাতগুলিকে প্রদত্ত অনুপাতগুলিকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। তাহলে হয় ঊর্ধ্বক্রম না হলে অধঃক্রম, যেখানে একটা লেখো। তাহলে যদি আমরা প্রথমে যদি মানে মানে অধঃক্রমে লিখি তাহলে কি হবে, তাহলে সত্তর বাই একশো পাঁচ, এটা হচ্ছে সব থেকে বড়, যেহেতু মানে এখানে লব বড়, তাহলে হরগুলো দেখো সবগুলো সেম আছে, গ্রেটার দেন। তারপর হচ্ছে forty five by এক ওয়ান জিরো ফাইভ, তারপরে greater than twenty one by one zero five. তাহলে এখানে মানে সত্তর বাই ওয়ান জিরো ফাইভটা পাচ্ছি এইট is to বারো গ্রেটার দ্যান, তারপরে দেখো ফর্টি ফাইভে এটা পাচ্ছি six is to fourteen greater than হচ্ছে five is to twenty five, ঠিক আছে। তাহলে প্রদত্ত অনুপাতগুলি মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই, তাহলে বড় থেকে ছোট। হুম, এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারো যে অধঃক্রম। এবার উত্তরটা তো আমরা ঊর্ধ্বক্রমও লিখতে পারো, ঠিক আছে, যেহেতু এখানে উল্লেখ করে দেয়নি। তাহলে অবশ্যই অঙ্কটা অবশ্যই বুঝতে পারলে যে অঙ্কটা কীভাবে করলাম। যে প্রথমে করলাম অনুপাত থেকে ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে তারপরে কি করলাম যে কাটাকাটি করে তারপরে হরগুলো লসাগু করে একশো পাঁচ পেলাম। এবার ওই একশো পাঁচ প্রত্যেকটা ভগ্নাংশের হরে তৈরি করলাম, অর্থাৎ সাতের সাথে কত গুণ করলে একশো পাঁচ হবে, তাহলে যদি পনেরো এখানে গুণ হয় উপরেও গুণ হবে। হ্যাঁ, এগুলো ক্লাস সিক্সে অবশ্যই ছিল। তাহলে এইভাবে করে দেখলাম যে এখানে হরগুলো যখন একই হয়ে যাচ্ছে তখন মানে লবগুলো দিকে আমরা বিচার করবো, তাহলে সবথেকে হচ্ছে বড় হচ্ছে সত্তর, তাহলে সত্তর বাই একশো পাঁচটা হচ্ছে বড়, ওই জন্য মানে গ্রেটার দ্যান এই চিহ্নটাকে, মানে আগে যদি হা থাকে এটাকে বলে গ্রেটার দ্যান চিহ্ন, আর লেস দ্যান চিহ্ন এইদিকে হুল থাকবে, অর্থাৎ এইটাকে বলা হচ্ছে গ্রেটার দ্যান চিহ্ন আর এটাকে বলা হচ্ছে লেস দ্যান চিহ্ন। মানে এই হুলটা যার দিকে থাকবে সেই সংখ্যা ছোটো, আর এই হাটা যার দিকে থাকবে সেই সংখ্যা বড়, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা মানে অর্ধক্রম অনুসারে মানে হচ্ছে হচ্ছে সাজিয়ে আমরা এই সংখ্যাগুলো পাই। তো এবার হচ্ছে সত্তর বাই একশো পাঁচটা পাচ্ছি এইট is to বারো, আর ফর্টি ফাইভ বাই একশো পাঁচ পাচ্ছি সিক্স is to চোদ্দো, আর টোয়েন্টি ওয়ান বাই একশো পাঁচটা পাচ্ছি five is to twenty five থেকে, ঠিক আছে। তো আজকের ভিডিও নাম্বার সিক্স এই পর্যন্ত থাকবে। এর পরের ভিডিওতে তোমরা তিনের বিয়ের দাগ থেকে অবশ্যই পেয়ে যাবে। তো এর পরের ভিডিওটা পাওয়ার জন্য এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ওকে, এবং পাশে থাকা যে ওয়াল নোটিফিকেশন আছে সেটাকে অন করে রাখবে। Okay, bye.